আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বেবি বাজারে। আজকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির কটন সুতা দিয়ে তৈরি তিরিশ ইঞ্চি বউ চেয়ার দোলনা, ডেকোরেশন, ফুল ডেকোরেশন সহকারে আজকে দেখাবো। এটা পিঙ্ক কালার সাথে হলুদ কালার, এক্স্যাক্টলি কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন, খুবই সুন্দর। ফুল ফ্লাওয়ার দিছি, মশারি দিছি, নেট দিয়ে। এটা তো চার হ্যান্ডেলের কটন সুতার বউ চেয়ার দোলনা, তিরিশ ইঞ্চি সাইজ। দেখেন এটা খুবই সুন্দর। এটা একটু পিছন সাইডটা একটু মশারিটা উঠে দেখাই, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন। আর এটার ওয়েট ক্যাপাসিটি নিবে হলে কি আপনার একশো আশি থেকে দুইশো বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি নিবে। এটা বসার জন্য একটা কুশন থাকবে, হেলান দেওয়ার একটা সোফা থাকবে, আর সাথে ফুল ডেকোরেশন সবকিছুই থাকবে। কফি কালার, আমাদের রাজকুমারী চেয়ার দোলনার ভিতরে এটা হলো কফি কালার, খুবই সুন্দর পান পাতা ডিজাইন, একদম নিউ কালেকশন। এটা হলো পান পাতা ডিজাইন, এই যে ভিতরে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন এটা ডিজাইনটা একটু অন্যরকম, একটু খুবই সুন্দর, একটু অন্যরকম ডিজাইন। আর এটার ওয়েট ক্যাপাসিটি আশি থেকে দুইশো বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি নিবে। দেখেন এটা খুবই, এই ডিজাইনটা একটু দেখাই মশারিটা সহ, একদম সুন্দর ডিজাইন। পিছনের সাইডটা দেখেন খুবই সুন্দর। তিরিশ ইঞ্চি বউ চেয়ার দোলনা, ব্ল্যাক কালার, রেড কালার মশারি আর কুশন বালি দেওয়া হয়েছে, আর ফুল দেওয়া হয়েছে। এটা নকশাটা দেখেন খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি সুতা দিয়ে তৈরি, দেখেন খুবই সুন্দর নকশা। আর নিচের নিচেরটা দেখেন খুবই সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড সুতা। অনেকে দোলনা বিক্রি করে ভাই বলে যায়, এগুলো কোনো কিছু বলবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে কটন সুতা, টানলেও এগুলো লম্বা হবে না। আমি একটু টেনে দেখাই, একটু কাছে আসেন, এটা খুবই সুন্দর। আর বেবি বাজার পরিবারে যারা এই দোলনাটা নিছেন সবাই জানেন যে এটা কেমন, ঠিক আছে। আর যারা নেন নাই তারা নিলেই বুঝতে পারবেন যে এটা খুবই, এটা অনেক ক্যাপাসিটি, ওয়েট ক্যাপাসিটি নিবে, কি বলবো একশো আশি থেকে প্রায় দুইশো বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি নিবে। আর যে কোনো বয়সের মানুষ, এই জায়গাটা অনেক বড়, যে কোনো বয়সের স্বাস্থ্যবান মানুষ বসতে পারবেন, আর বাচ্চারা দুজন বসে খেলা করতে পারবে। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার সাথে এই যে মশারি দিয়ে ডেকোরেশন করে দেওয়া হয়েছে, চাইলে সে কেউ ডেকোরেশন ছাড়াও নিতে পারবেন আর ডেকোরেশন সহ নিতে পারবেন।